বলছে লক্ষ লক্ষ মৃত প্রায় মানুষ যারা মরিয়ে যাচ্ছিল তাদেরকে ধরে আমার ঠাকুর আজকে প্রাণ দিয়েছে। একবার হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি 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 বলো, হরি বল হরি বল হরি বল। ওই দুই চারটে মরা মানুষ বাঁচানোর মতো ছোট কাজ আমার ঠাকুর করে নাই। একটা সমগ্র মৃত প্রায় জাতিকে প্রথমে ধর্মীয় অধিকার দিয়েছিল, তারপরে ঠাকুর দেখলেন শেষ বয়সে এসে যারা ধর্ম নিয়ে শুধুমাত্র সমাজে মাথা উঁচু করে থাকতে পারবে এটা সম্ভব না। এই জন্য কি দরকার? শিক্ষার দরকার। গুরুচাঁদ ঠাকুরকে স্কুলে ভর্তি করতে গেছে, ব্রাহ্মণরা বলছে শূদ্রের আবার স্কুলে পড়ার কি দরকার, এই তোরা তো কামলা খাটবি আমার বাড়ি, তোরা স্কুলে এসেছিস কেন? গুরুচাঁদ ঠাকুরকে ভর্তি নেয় নাই। তখন আমার হরি ঠাকুর ভেসে দুই নয়নের জলে বসে বলেছিল গুরুচাঁদের স্থলে, গুরুচাঁদ আমি তোকে লেখাপড়া শেখাতে চাই। মুসলমানের মক্তবে গুরুচাঁদ ঠাকুরকে ভর্তি করেছিল। সেখানে বসে বাবা গুরুচাঁদ ক্লাস ফোর পর্যন্ত লেখাপড়া শিখেছিল। এবং ঠাকুর তখন এখানে দাঁড়িয়ে বলেছিল যে খাও বা না খাও তাতে কোনো দুঃখ নাই, তোমার ছেলে মেয়ে শিক্ষা দাও, এই ভিক্ষা চাই। শিক্ষা সংহতি সংগ্রাম চেতনা, দলিতের মুক্তি নাই এই তিন বিনা। বাবা গুরুচাঁদ বললেন অনন্ত অসীম যদি দেখিবারে চাস, ধর্ম নয় আগে তুই শিক্ষা জলে ভাস। অন্ধের যেমন আয়না দেখে হয় না আনন্দ, অক্ষর জ্ঞান না থাকলে জীবের চোখ থাকতে অন্ধ। এমন বান্ধব কোন জায়গায় আছে? রামচন্দ্র এসেছিল, আমি কারো নিন্দা করছি না। আমার রামচন্দ্র কি কোনোদিন আমাদের জন্য একটা স্কুল করছে? হয়তো সময় পায় নাই, আমি নিন্দা করতেছি না। হয়তো তিনি পিতৃসত্য পালনের জন্য ওনার জীবন অতিবাহিত করেছেন, কিন্তু নিজে শিক্ষিত হয়েছে। মামা বশিষ্ঠ মুনির কাছে গিয়েছিল, যায় নাই। কৃষ্ণচন্দ্র এসেছিল, তিনিও সান্দীপনী মুনির কাছে গিয়েছিল, যায় নাই দিদা নাকি? সান্দীপনী মুনির কাছে কৃষ্ণ আর বলরাম নিজেরা শিক্ষিত হয়েছিল। আবার চৈতন্য মহাপ্রভু যিনি বিদ্যানগরে বিদ্যানিধি পণ্ডিতের টোলে পড়তেন তিনি, সেখানে বসে তিনি এডুকেটেড হয়েছিলেন, কিন্তু কোনোদিন এই দলিত পতিত এদের জন্য একটা স্কুল করে না। তাই এবার গুরুচাঁদ ঠাকুর এসে বললেন ধর্ম দিয়ে দরকার নাই, আগে এদের শিক্ষা চাই, এরা শিক্ষিত হবে। বোঝা গেল? এই যে এতগুলো বিপ্লব, শিক্ষা আন্দোলন, শিক্ষাকে আনার জন্য বিপ্লব, ধর্মীয় বিপ্লব, এই হরিনাম করে পথে পথে ডঙ্কা নিশান কাসর ধরে, এটা হচ্ছে ধর্মীয় গণতান্ত্রিক অধিকার। আগে যদি শূদ্র কৃষ্ণ নাম করতো, হরিনাম করতো, জিভটা কেটে ফেলে দিত যদি শূদ্র হতো। এগুলো জানো? জানো না, মনুসংহিতায় লেখা আছে। তুমি আজকে কৃষ্ণ মন্দিরে ঢুকবে, ওই জায়গায় একদম ধোয়ায় দেবে তৎকালীন সময়ে। রামকান্ত বৈরাগী যিনি বাসুদেব পূজা করতেন, তিনি যখন মন্দিরের মধ্যে প্রবেশ করতে যায়, বর্ণবাদী ব্রাহ্মণ যারা দিয়ে বলি কাব্যের ধারা, তার গলা ধাক্কা দিয়ে বের করে দেয়, দেয় নাই? রামকান্ত বৈরাগী তখন নয়নের জলে ভেসে ভেসে কয়, হে হরি দয়াময়, এই জগতের সমস্ত কীট পতঙ্গ ধূলিকণায় তো তুমি থাকো, আমি তো তোমার সন্তান, আমাকে তোমরা বিমুখ করো কেন? তখন স্বপ্নের ঘরে যখন একটু ঘুম আসলো, অচৈতন্য হয়ে পড়ে, আবার গোলক বিহারী হরি এসে বলে, রামকান্ত তুই এবার হওয়া শান্ত। আমার মনে আছে ভাবো, আমি স্বনাম নিয়ে এই সফলা ডাঙায় ওরা অবতীর্ণ হব। তাই ঠাকুর তার বাক্য রাখার জন্যে আজ সেই সমস্ত ধাপকে পার করে করে একটা সিঁড়ি দেখবেন না, বাসই মই, রামচন্দ্র হয়তো দুই তিন সিঁড়ি নেমেছিল সিঁড়ির, কৃষ্ণচন্দ্র হয়তো মাঝামাঝি অব্দি নেমেছিল, আর আমার গৌর সুন্দর নামতে চেয়েছিল মইয়ের একদম নিচে, পারে নাই। কারণ একদম নিচে না নামলে তো নিচের মানুষকে উদ্ধার করা যায় না, পারা যায় উপরে বসে। আজকে আমার বাবা হরিচাঁদ ধুলায় নেমে এসেছে, ধুলায় নেমে এসে এই দলিত পতিত মানুষকে কোলে নিয়ে এদের মুক্তির কান্ডারি হয়ে সেই বিপ্লব করে আজকে আমাদেরকে অধিকার দিয়ে গেছে। তাই আমার বান্ধব আর কোন জায়গায় আছে বাবা? বাস্তবটা বুঝতে হবে যে মতুয়াকে গান গাইতেছি বলে মতুয়াকে কথা করছি না, এরকম না। নিজেরা বিচার বিশ্লেষণ করে দেখেন, একটা মিথ্যে কথা করছি না। তাই এতগুলো আন্দোলন করেছিল আমার ঠাকুর হরিচাঁদ, ঠাকুর গুরুচাঁদ, এগুলো কিন্তু এমনি এমনি হয় নাই, সম্পূর্ণ বিপ্লবের মধ্যে দিয়ে এই মতুয়া ধর্মের খুঁটি। এই জন্য আমার তারক চাঁদ সম্পূর্ণভাবে ওই লাল অংশটাকে বিপ্লবের প্রতীক রেখেছে। মতুয়ারা কিন্তু নরম না, মতুয়ারা বিপ্লব করতে জানে, এরা আন্দোলন করতে জানে, কিন্তু এদের ভিতরে কি মাধুর্য রস, শান্তি চাই মতুয়ারা। ঐশ্বর্যের মাধুর্য, এই দুইয়ের মিশ্রণে এই মতুয়া ধর্মটা স্থির, ঠিক না? তুমি নারী বাড়ি নিয়ে থাকবে, কোনো সমস্যা নাই, চাকচিক্যের মধ্যে থাকো, তোমার বৈরাগী হতে হবে না, সংসার ছাড়িয়ে বনে যাবা না, দরকার নাই। ঠাকুর বলছে সবকিছুর মধ্যে থাক, কিন্তু তোর ভিতরে মাধুর্য ভাব তোকে রাখ। কি গোসাই, তাই না? এই মাধুর্য ভাবটা কি? এই যে হরিবাসর, হরিনাম, ডঙ্কা সংকীর্তন, এতে মানুষের কি হয়? এই দেহের ইন্দ্রিয় বশ হয়। যখন হরিনাম হয়, কয়েকদিন পরে ঠাকুরনগরে দল যাবে, কি করে মতুয়ারা? হরিনাম করে কেন? যখন এই ডঙ্কার তালে তালে দুই কাঠি দিয়ে মতুয়ারা ডঙ্কা বাজায়, আমার ঠাকুর শিখায় যায় যে এতে কি কয়? হরি কয়, হরি বল, ডঙ্কায় হরি বল কয়, দুই কাঠি দিয়ে বাজাতে হয়।
ওতে হরিবল হরিবল বলবে আর মুখে একবার হরিধ্বনি উচ্চারিত হবে, যখন শিঙে ফু দেবে না মা, খোল করতাল নিয়ে রাগ রাগিনীতে গান গাওয়া লাগে না। যদি ভাবের মানুষ হয়, ঘরের রান্নাঘর থেকে ছুটে গিয়ে তখন মতুয়াদের পায়ে ধুলাই গড়াগড়ি যায়, এমন শক্তি ভরে দেয় আমার ঠাকুরের মধ্যে। এই ডঙ্কা নিশান এগুলো হচ্ছে বিপ্লবের প্রতীক। আবার এতে আমার ঠাকুর প্রেম দিয়ে গেছে। হরি বল হরি বল। এই জন্যে ওই সম্পূর্ণ অংশটুকু লাল আর উপরে শান্তির দিয়ে ঘিরে রেখেছে যে মতুয়ারা শান্ত, কিন্তু এরা বিপ্লব করতে জানে, এরা সংগ্রাম করতে জানে, এদেরকে দুর্বল ভেবো না তোমরা। এই হুঁশিয়ারি এখানে দেওয়া হচ্ছে। হরি বল। আমি এইটুকুই জানি, এর চাইতে বেশি আমি পারবো না বাবা। যদি ভুল ত্রুটি হয় আপনারা সন্তান স্নেহ আমার ভুল ভ্রান্তি ক্ষমা করে দেবেন।